নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech sriparna online YouTube channel. আজকে আমি আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। CTET central test eligibility test যে এক্সামটা হয় তার অনলাইন অ্যাপ্লিকেশান কীভাবে শুরু করবে তার প্রসেসটা জানাবো। আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, সেখানে লিখবেন জাস্ট সিটেট দু হাজার চব্বিশ লিখে দেখুন আপনার সামনে একটা পেজ ওপেন হবে। হয়ে গেলে দেখুন প্রথমেই দেখুন লেখা আছে সিটেট, আপনারা দেখতেই পাচ্ছেন যা সিটেট আছে ওইখানটায় আপনাদের ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদের। দেখুন ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আপনাদের সামনে সি সেন্ট্রাল টেস্ট এলিজিবিলিটি টেস্টের অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে গেছে। তো এখানেই আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। দেখুন এখানে দেখাচ্ছে না apply for CTET July দু হাজার চব্বিশ, এইখানটা আপনারা ক্লিক করবেন। দেখুন অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনার সামনে আবার একটা উইন্ডোজ ওপেন হবে। দেখুন apply for CTET July, apply click করে দিলেন। দেওয়ার পরে দেখুন আপনার সামনে আবার একটা পেজ ওপেন হয়ে গেছে। একদিকে আছে only register candidate log in, আর একদিকে step by step apply online. যাদের অলরেডি রেজিস্টার হয়ে গেছে তারা সাইন ইনে ক্লিক করবে, আর আপনার যেহেতু হয়নি তো আপনি নিউ ক্যান্ডিডেট হিসেবে লগ ইন করবেন। ঠিক আছে, আপনাকে নতুনভাবে রেজিস্টার করতে হবে। আপনি যদি ডাউনলোড ইনফরমেশান বুলেটটা ডাউনলোড করেও রেখে দিতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, ওখান থেকে আপনারা ডাইরেক্ট ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, তো অ্যাপ্লিকেশান ফিস বা এক্সাম ফিস কত লাগছে আপনারা দেখে নিন। জেনারেল জেনারেল ওবিসিদের জন্য হাজার টাকা পেপার ওয়ান, বোথ পেপার হলে বারোশো টাকা, এসসি এসটি ডিফারেন্ট এবিল পার্সনদের জন্য পাঁচশো টাকা, বোথ হলে ছশো টাকা। এই হচ্ছে আপনাদের পেমেন্ট করতে হবে অনলাইন। ঠিক আছে, ওটা আপনি credit card, debit card, online, internet banking যে কোনো মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। ঠিক আছে, আপনার খুবই গুরুত্বপূর্ণ upload latest photograph and signature. ঠিক আছে, আপনাকে কিন্তু latest photograph and signature J P G ফরম্যাটে স্ক্যান করে আপনার মেশিনে রাখতে হবে বা ডেস্কটপে রেখে দেবেন। ইমেজ কিন্তু দশ থেকে একশো কেবি হতে হবে, সাইন হতে হবে তিন থেকে তিরিশ কেবি, এই মাপে কিন্তু আপনারা সেভ করে রাখবেন। রাখার পরে দেখুন পাসওয়ার্ডটা আপনারা কীভাবে ক্রিয়েট করবেন। পাসওয়ার্ডটা আপনার আট থেকে তেরো ক্যারেক্টারে হতে হবে, একটা আপার কেস একটা লোয়ার কেস থাকবে, নাম্বার থাকবে, মানে নিউমেরিক ভ্যালু থাকবে। ঠিক আছে, এরপরে একটু স্ক্রল ডাউন করে আরেকটু নিচে নামাবেন, নামিয়ে দেখবেন একটা ক্লিক here to process আছে, তার কিন্তু ছোট্ট ঘরটায় টিক দিতে হবে আপনাকে। টিক দিয়ে আপনি ক্লিক here to প্রসেসে ক্লিক করবেন। আমি করে দেখাচ্ছি। দেখুন আপনার সামনে কিন্তু ফর্মটা, যে ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে সেটা আপনার সামনে ওপেন হয়ে গেছে। প্রথমে আপনাকে নাম দিতে হবে, বাবার নাম, তারপরে mother's name, date of birth, gender, পরে পরে আইডেন্টিফিকেশন নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনি আইডেন্টি টাইপ কিন্তু voter card, PAN card, Aadhaar. দেখুন তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচে নামাবেন, তারপরে আছে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার। প্রথমে আপনি প্রিমিসেস নেম, সাব লোকালিটি দেবেন, লোকালিটি দেবেন, কান্ট্রি দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ইন্ডিয়া আছে, ইন্ডিয়ায় দিয়ে দেবেন আপনি। তারপরে আছে দেখুন স্টেট, আপনার যে স্টেটের আন্ডারে আপনি পড়ছেন সেই স্টেটটা এখানে দিয়ে দেবেন। তারপরে আছে দেখুন ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টের আন্ডারে আছেন ডিস্ট্রিক্টটা আপনি দিয়ে দেবেন। তারপরে আপনি পিনকোডটা দিয়ে দেবেন, ইমেল আইডি দিয়ে দেবেন, কনফার্ম ইমেল আইডি দিয়ে দেবেন, ফোন নাম্বার দেবেন, কনফার্ম ফোন নাম্বার দেবেন। এগুলো কিন্তু যেন আপনার কাছে অ্যাক্টিভ থাকে, ঠিক আছে, কারণ ওখানে ওটিপি যেতে হবে। তারপরে আপনার যদি সেম অ্যাড্রেস হয় পার্মানেন্ট আর কন্ট্যাক্ট ডিটেলস, তো আপনি এখানে ঘরটা ক্লিক করে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস করে দেবেন। তারপরে আছে দেখতে পাচ্ছেন চুজ your password, আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আমি যেমন বলেছি upper case, lower case, numeric value থাকতে হবে। তারপর একটা সিকিউরিটি কোশ্চেন আপনাদের সামনে থাকবে, সিকিউরিটি কোশ্চেনটা অ্যান্সার দিয়ে দেবেন আপনারা। দেখতে পাচ্ছেন which is website really, এই চারটি সিকিউরিটি কোশ্চেন অ্যান্সারটা দিয়ে তারপরে আপনাকে কিন্তু নিচে এন্টার সিকিউরিটি পিন কোডটা দিতে হবে, যেটা সিকিউরিটি পিন লেখা আছে। দেওয়ার পর আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার আগে আপনি এবার ভালো করে স্ক্রল ডাউন করে যা যা দিয়েছেন ফর্ম ফিল আপে যা যা দিয়েছেন এবার ভালো করে চেক করে নেবেন, ঠিক আছে। চেক করে নেওয়ার পরে যদি সব ঠিকঠাক থাকে তবেই কিন্তু সাবমিট করবেন। ইনফরমেশন কেয়ারফুলি একটা রিভিউ পেজ একটা আপনার সামনেও চলে আসবে, আপনি ভালো করে রিভিউটা দেখে নেবেন। রিভিউটা দেখে নেবেন, ওখানে আপনি যা যা দিয়েছেন সব ঠিকঠাক আছে নাকি, ঠিক আছে। ঠিকঠাক থাকলে তবেই কিন্তু আপনি নাম, বাবার নাম, মাদার্স নেম, এই ঘরগুলো সব ঠিক দেবেন। দেওয়ার পরে আপনি ভালো করে পরপর দেখে নেবেন, স্টেপ বাই স্টেপ দিয়ে সাবমিট করে দেবেন। তারপরে ইয়েস বাটন ইয়েস দিয়ে দেবেন, কিচ্ছু দেখতে হবে না, আপনি জাস্ট ইয়েস করে দেবেন। এবার আপনার ফোনে কিন্তু একটা ওটিপি যাবে, যে নাম্বারটা আপনি ওখানে ফর্ম ফিল আপের সময় দিয়েছিলেন সেই ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে। তো ওটিপিটা দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে কিন্তু সাবমিট রেজিস্ট্রেশন ফর্ম এখানে আপনাকে ক্লিক করতে হবে।
সাবমিট রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক করার পর দেখুন দেখাচ্ছে, প্রথমে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ইনকমপ্লিট আর ফিস পেমেন্ট ইনকমপ্লিট, ফিস পেমেন্টটা আমার ইনকমপ্লিট আছে, ঠিক আছে। তো আমাকে অ্যাপ্লিকেশন নাম্বারটাও কিন্তু আপনার ফোনে মেসেজে চলে, অ্যাপ্লিকেশন নাম্বারটা ফোনে মেসেজে চলে গেছে। এবার আমি কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করছি। দেখুন ক্লিক করার পরে আবার একটা উইন্ডোজ আপনার সামনে ওপেন হয়ে গেছে। কন্ট্যাক্ট ডিটেলস আমার complete, personal details incomplete, apply for exam city incomplete, qualification details incomplete, upload photo সিগনেচারও incomplete আছে, ফাইনাল সাবমিট ইনকমপ্লিট। এবার আমি পরপর স্টেপ বাই স্টেপ এগুলোও কমপ্লিট করবো। তো পার্সোনাল ডিটেলসে প্রথমে ক্লিক করছি। তখন ক্লিক করার পরে আপনি আগে যেগুলো দিয়েছিলেন সব বাবার নাম, মায়ের নাম, তারপর ডেট অফ বার্থ সব চলে এসছে এখানে। এবার আপনাকে ক্যাটাগরি দিতে হবে। ক্যাটাগরি দেওয়ার পরে আপনি ডিসেবিলিটি কিনা সেটা দেবেন, ইয়েস হলে হ্যাঁ দেবেন, নাহলে না দেবেন। আমি যেহেতু নয় তাই নো দিলাম। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস আমি নেই, আমি কোনো এমপ্লয়ি, তো আমি not employed করে দিলাম। দেওয়ার পরে আমি এন্টার সিকিউরিটি পিনটা দিয়ে দিচ্ছি। দেখুন সিকিউরিটি পিনটা দেবো। দেওয়ার পরে আমি এবার ভালো করে আবার চেক করে নিলাম, আপনারাও সবাই ভালো করে একটু চেক করে নেবেন। নেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট করবেন। নেক্সট করার পরে দেখুন আবার একটা নতুন কনফার্মেশন পেজ এসেছে, আপনি ওখানে জাস্ট ইয়েস করে দেবেন। দেওয়ার পরে আপনার কাছে apply for apply for exam city and ডিটেলসটা আপনাকে কমপ্লিট করতে হবে। আমি সেটা করে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো apply for paper one, paper two and both প্রথমেই পাবেন। দেখতে পাচ্ছেন apply for paper one, paper two and both paper প্রথমেই পেয়েছেন, ঠিক আছে। আপনি যেটা দেবেন দেবেন। তারপরে আপনি দেখুন, তারপরে আছে ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ভাষাতে দেবেন ল্যাঙ্গুয়েজ ওয়ানটা, দেখুন সব রকম ভাষা এখানে আছে। তারপরে ল্যাঙ্গুয়েজ টু আপনি কি কোন ভাষাতে দেবেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর আছে দেখুন subject offered for paper one, paper ওয়ানের জন্য আপনার সাবজেক্ট কি হবে দেখতে পাচ্ছেন, qualification exam diploma in education আর একটা ডিগ্রি ইন এডুকেশন, একটা হচ্ছে ডিএলএড, একটা হচ্ছে বিএড। দেখুন পেপার আমি চুজ করে দিলাম, আমি পেপার টুটা দেবো, আমার ল্যাঙ্গুয়েজ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি দিয়ে দিলাম, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আমার ইংলিশ সেটা দিলাম। আমার মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান যেটা আছে, যেহেতু আমার বিএড করা আছে তো আমি বিএড যেটা হবে সেই কোডটা কিন্তু দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বিএড এর দু নম্বর কোড হবে, এখানে দেখে নেবেন আপনার কোড কোনটা, আপনি কোন কোয়ালিফিকেশানটা আপনি দিয়েছেন সেই মতো আপনাকে কিন্তু ওখানে কোডটা দিতে হবে। সব এডুকেশন কোয়ালিফিকেশনগুলো। তারপরে আমি দেখুন আমার দু নম্বর কোডটাই লাগছে, আমি দু নম্বর কোডটা দিয়ে দিচ্ছি। তারপরে পেপার টুটা দেখুন, mathematics science and social science. আমার যেহেতু সাবজেক্টটা ইংলিশ ছিল তাই আমি সোশ্যাল সায়েন্স প্রথম সিটি, যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দুটো দিয়েছে, ফার্স্ট চয়েস আমার কলকাতা দিলাম, ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ডটাও আমি শিলিগুড়ি দিলাম। এরপরে আপনাকে কিন্তু অন্য স্টেট, ওয়েস্ট বেঙ্গলের দুটো স্টেটই খালি আছে, ঠিক আছে। এরপরে আপনাকে অন্য স্টেট চয়েস করতে হবে, এক্সাম সিটিটাও চয়েস করতে হবে। দেখুন থার্ড চয়েস আমি সিকিম দিলাম, গ্যাংটক দিয়েছি, ফোর্থ চয়েস আসাম দিয়েছি, গুয়াহাটি দিয়েছি। আমার চারটে সিটি এক্সাম সিটি আর চয়েস হয়ে গেল। দেওয়ার পরে আমি সিকিউরিটি কোডটা দিয়ে দিই। কোডটা দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট আমি ক্লিক করব। দেখুন, দেখুন ক্লিক করার পরে are you sure submit session, আপনি ইএসএ বাটনে ক্লিক করে দেবেন, কিছু করতে হবে না আপনাকে। দেখুন কমপ্লিট হয়ে গেছে আমার। এরপরে কোয়ালিফিকেশান ডিটেলস পাস দেওয়ার পরে দেখুন ইয়ার অফ পাসিং, আমি যে সালে পাস সেটা আমাকে দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কোন স্ট্রিম, সেই স্ট্রিমটা আমাকে দিতে হবে, দিয়ে দিলাম আমি। দেখুন তো বোর্ড, আমি যে বোর্ডের আন্ডারে পাস করেছি সেই বোর্ডটা আমাকে দিতে হবে, ইউনিভার্সিটি দিতে হবে। তো আপনার এই লিস্টের মধ্যে যদি না ইউনিভার্সিটি, তো আমি তাই করছি। দেখুন দেখুন আমার বোর্ডটা আমি ইউনিভার্সিটি আমি লিখে দিলাম, রেজাল্ট মোট পার্সেন্টেজ করেছি, টোটাল কত নম্বর পরীক্ষা হয়েছে দিলাম, অবটেন দিলাম, দেওয়ার পরে সিকিউরিটি পিন দিয়ে সাবমিট করে দিলাম, ঠিক আছে। সেভ অ্যান্ড নেক্সট করলাম। নেক্সটের পরে আবার দেখুন আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে, পরের পেজে আপনাকে ছবি আর সিগনেচারটা কিন্তু আপলোড করতে হবে। তো ছবিটা আপলোড করছি আমার, আমি যেহেতু আগে থেকে স্ক্যান করে রেখেছিলাম, কিছু করবেন না, জাস্ট এখানটা এসে আপনি অরিজিনাল আপলোড অপশানটায় ক্লিক করে দেবেন। অটোমেটিক আপনার ছবিটা আসবে, আসার পরে আপনি পাশেই যে আপলোড বাটনটা আছে ওখানটা আপনাকে ক্লিক করতে হবে। দেখুন ইমেজ ফাইল আপলোড সাকসেসফুল হয়ে গেল। এবার আমাকে কিন্তু সাইনটাও আপলোড করতে হবে, সেম প্রসিডিওর, স্ক্যান করে রেখে দিয়েছি আমি আমার মাপ করে, আপলোড অরিজিনালে ক্লিক করলাম, দেখুন আপনার সামনে চলে এলো সাইনটা, এবার আপলোড করে দেবেন আপনি। ইমেজও আপলোড সাকসেসফুল হয়ে গেল। এবার আপনাকে সিকিউরিটি পিনটা দিতে হবে, আমি সিকিউরিটি পিনটা যথারীতি দিয়ে দিলাম। দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট ইয়েস করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আবার নতুন একটা রিভিউ পেজ আপনার সামনে চলে এসেছে। আপনি আরেকবার ভালো করে দেখে নেবেন যে আপনি সব ঠিকঠাক দিয়েছেন নাকি। আমি ভালো করে দেখে নিচ্ছি, আপনারাও দেখে নেবেন, ভুল হলে কিন্তু আপনি এখনও এডিট করতে পারবেন। তো স্ক্রল ডাউন করে আস্তে আস্তে আপনি নামিয়ে দেখে নেবেন। নামিয়ে দেখার পরে আপনি ছবি সাইন সব দেখে নিলেন। এবার আপনার কিন্তু particular check list to be verified, এখানে আপনাকে প্রতিটা ঘরে কিন্তু টিক দিতে হবে। দেওয়ার পরে আপনি I agree করে ফাইনাল সাবমিশন অফ অ্যাপ্লিকেশানে ক্লিক করতে হবে। আমি তাও ক্লিক করে দেখাচ্ছি, দেখুন ইয়েস বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সামনে আবার একটা পেজ ওপেন হয়ে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনার দেখুন রেজিস্ট্রেশন ওপরেই আছে, দেখুন current status, registration form complete, application ফর্মও কমপ্লিট, ফিস পেমেন্ট ইনকমপ্লিট। আপনি ভালো করে পড়েন, after payment of fees you will not be able to edit the filled application. আপনি পেমেন্ট করার পরে কিন্তু আর এডিট করতে পারবেন না। পেমেন্ট করার আগে আপনাকে কিন্তু your email I D verify করতে হবে। তাই আমি আমার মেল আইডিটা ভেরিফাই করে নিচ্ছি। ধরুন ভেরিফাই মানে মেলে একটা ওটিপি যাবে, তো সেই ওটিপিটা এখানে দিতে হবে। আপনি যদি এখান থেকেও কোনো চেঞ্জ মেল আইডি করতে চান, মেল চেঞ্জ করতে পারেন। আমি মেল চেঞ্জ করবো না, সিকিউরিটি পিনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সাবমিট বাটনে ক্লিক করছি।
তো সাবমিট বাটনে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন একটা মেসেজ শো হচ্ছে সিকিউরিটি পিন। তো আমার মেলে চলে এসছে। তো মেল থেকে আমি ওটিপি সিকিউরিটি পিনটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ভেরিফাই করলাম। দেখুন verify your email I D verify successfully. তো এরপরে আমাকে হোমে যেতে হবে, তো গো টু হোম করবো এবারে। দেখুন গো টু হোম। এবার দেখুন আমাকে কিন্তু পেমেন্ট অপশানটা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন পেমেন্ট এক্সাম ফিস এক হাজার টাকা আমাকে পেমেন্ট করতে হবে। তো অনলাইন পেমেন্ট আমি করে দিচ্ছি। দেখুন প্রসেস ফর পেমেন্টে ক্লিক করবো এরপরে ওকে। দেখতে পাচ্ছেন any debit credit card net banking proceed to payment তারপরে আছে, আপনাকে ওখানে ক্লিক করতে হবে। দেখুন আমি কিউআর কোডে পেমেন্ট করছি, তো পেমেন্ট আমার কমপ্লিট হয়ে গেছে, রেজিস্ট্রেশন সব কিছুই আমার কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এবার আমি ডাউনলোড কনফার্মেশন পেজটা একটা ডাউনলোড করে নেবো। তো ডাউনলোড কনফার্ম করার আগে আমাদের কাছে অনেক রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে অবশ্যই অবশ্যই এটাকে একটু লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন যাতে এই সমস্ত ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। বেল আইকনটা অন করে প্লিজ আমার পাশে থাকুন। দেখুন আমি এবার ক্লিক here download করছি পেজটা, যে আমাকে একটা প্রিন্ট আউট করে রাখতে হবে বলে তাই আমি ডাউনলোড সাকসেসফুল হয়ে গেছে। এবার আমি একটা প্রিন্ট আউট করে নেব, প্রিন্ট আউট করে আমি আমার কাছে রেখে দেবো। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনাদের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।